কালিজিরা সম্বার দিয়ে আমার গাছের পুঁই শাক করেছি। কোনো কিছু উপকরণ দিইনি, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে আর হলুদ, নুন, একটু চিনি। সবজি, আলু, পেঁপে, অল্প একটু মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাকের রেসিপিটা করেছি। দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বাড়ির সবজি তো, তার জন্য ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখানে তো আর সার টার দেওয়া হয় না। কালিজিরা সম্বার দিয়ে পুঁই শাকের রেসিপিটা নিরামিষ করেছি। যারা নিরামিষ খাও, তারা এইভাবে খেয়েও আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার পাশে তোমরা আছো, সবসময় থাকবে। আজকে রেসিপি নিরামিষ সবজি একটা শেয়ার করলাম। প্রতিদিন তো আর এত মশলা খেতে ভালো লাগে না, একদম প্লেন কালিজিরা সম্বার দিয়ে পুঁই শাকের রেসিপিটা করেছি, দেখো। ভালো লাগলে আমাকে লাইক, ফেসবুক থেকে দেখলে, আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করবে, আর ইউটিউবে থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। নিরামিষ সবজি।